মিসকে পাঠাই, আসো আসো আসো, দেখাও দেখাও না, দেখাও কোথায় ব্লাড, কোথায় ব্লাড, কোথায়, কই হাতে, কই, কোন হাতে, কোন হাতে, কই আর দেখা যায় না তো, দেখাও দেখাও।
ছবি তুলে দাও মিচিকে,
এই মিসকে পাঠাবো ছবি তুলে, এভাবে দেখাও দেখি কোথায়,
বন্ধুকে মাথায় দাও, সবাইকে মাথায় দাও।
লড়াইও না, বন্ধুকে দেখ, সবাইকে পাঠাবো। আচ্ছা ঠিক আছে, সবাইকে পাঠাইতেছি, দাঁড়াও। কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে বলো?
আমি সহ্য নিয়েছিলাম।
তাই
দরজা খুলতে যাই।
তখন হয়েছে?
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
আসো হসপিটাল নিয়ে যাবো, আসো। একটু হ্যাক্সিসল দাও, একটু হ্যাক্সিসল দাও।
হাত দেখাও তো, হাত দেখাও, হাত দেখাও, মাকে দেখাও দেখি। কি হয়েছে গো?
ও হো হো, একটু হ্যাক্সিসল দাও, আসো, একটু হ্যাক্সিসল দাও, একটু হ্যাক্সিসল দাও।
C C C C.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি ভালোবাসা ও দোয়া রইল। Welcome back to Princess Suba blog.
আমার আঙ্গুলটা ফিরেছে মন। এখানে মাকে খাইতাম না সসা।
সোজা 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 মামা,
আপু কি লুঙ্গি পরা আমি বারাম খাবো ওখান থেকে।
ডাইনে যে। কোথায় ব্যথা পাইছো? কোথায় ব্যথা পাইছো?
কি বললে?
কোথায় ব্যথা পাইছো একটু দেখায় দিয়ে যাও, আসো। ওহো হো, ব্যথা পাইছো কিসের সাথে? ও এটার সাথে ব্যথা পাইছো? এটা আর ধরবা না, ওকে? এটা ডেঞ্জার, ওকে? ওকে না, এটা ঠিকই আছে, তুমি খুলতে পারো না, তুমি ছোট বেবি তো, তাই। শুনো শুনো, কান্না করে না, ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে। শুনো,
আমি এটা দেখবো না।
বসো, তুমি বসো, হাত ইয়ে করো না। তোমার ওই যে জামাতে ব্লাড লাগছে, তুমি দেখছো? তোমার জামাতে
আমার ভূত, আমার ভাত লাগবে, আমি মরে যাবো।
এই যে ব্লাড লাগছে, এখানে অনেক ব্লাড লাগছে। ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে, কান্না করো না, ঠিক হয়ে যাবে।
নিচে তো আঙ্গুর মাথায় না
মিসের কাছে পাঠাই দিব? মিসকে ফোন দিয়েছি তো, মিস রিসিভ করে নাই, মিস বিজি।
তো বাসায় দাও না, বাসায় ধরে না আমাদের।
না বাসায় ধরে না, মিস এখনো বাসায় যায় নাই, মিস স্কুল থেকে এখন বাসায় যাচ্ছে।
তো বাসায় চল না।
মিস বাসায় যাওয়ার পর মা কল দিব, ওকে? তারপর মিসকে বলবা তুমি, ওকে? যে মিস আমার হাত কেটে গেছে, ওকে?
মিসকে বলবো আমি আর তো আসতে পারবো না, আমি তো আমার আঙ্কুলটা করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে তুমি, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ওকে?
তোকে ঠিক হবে, আমি ভাবতে পারবো না।
পারবা, সব পারবা, সব পারবা, ঠিক হয়ে যাবে কিছুক্ষণ পর।
মধ্যে দিয়ে দাও আমাকে।
ঠিক আছে,
মা কিছু দামি দাও।
ঠিক আছে।
এই তো পরে সারাদিন এটা নিয়ে খুব চিন্তায় ছিল, কান্নাকাটি করছিল। যাক, ওকে নিয়ে সন্ধ্যার পরে একটু বের হলাম। বের হয়ে ও কী খাবে ওকে বলতেছি, মা তুমি কী খাবা দেখো কোনটা ভাল লাগে। পরে মাশমেলো নিল, ড্রিঙ্কস নিল, সিঙ্গারা নিল, এই তো খাচ্ছে। পরে আমার কিছু টুকটাক কাজ ছিল, ওগুলো সেরে পরে ওকে নিয়ে বাসায় চলে আসলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালোবেসে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।